জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Roy Vlogs and YouTube channel Pranab in Indian. আজ আপনাদের সম্মুখে একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা হলো আমাদের এতদ অঞ্চলে জলাশয়ে যে একটা উদ্ভিদ উৎপন্ন হয়, খুব বেশি একটা উদ্ভিদ, যে উদ্ভিদটা আমাদের এতদ অঞ্চলে, আমাদের আসামে এটাকে জার্মানি পানা বলে পরিচিত। এই যে দেখছেন যে আমার হাতে ফুল, এই যে ফুলটা হলো জার্মানি। তো আপনারা যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন ভিডিওটা এবং যারা যারা আমার বাংলাদেশ থেকে দেখছেন, আপনারা অবশ্যই এই যে দেখাচ্ছি এখানে দেখুন প্রচুর ভাবে এখানের মধ্যে এই যে ফুলগুলো ফুটেছে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে এই যে দেখালাম যে এই যে ফুলগুলো আমাদের এখানে জার্মানি বলে, এত সুন্দর একটা উদ্ভিদ, এত সুন্দর একটা ফুল, এটা বিশেষ করে জলাশয়ে গজায়। তো আপনাদের এদর্শ অঞ্চলে, আপনাদের এই জায়গায়, যে জায়গাতে আপনারা আছেন, আপনার এখানে এই ফুলটাকে কি বলে পরিচিত, এই ফুলটা কি নামে পরিচিত, একটু আপনারা আমাকে বলবেন। আমাদের এতদ অঞ্চলে, বিশেষ করে আমাদের আসাম রাজ্যের ভিতরে আমরা এতদ অঞ্চলে আমরা এটাকে জার্মানি পানা বলে বলি। এটা যে কোনো বড় বড় জলাশয়ে কিন্তু এরকম হয়, কিন্তু আমরা এত সুন্দর ফুল, কিন্তু এই ফুলটাকে আমরা মানে ইয়ে করি না। কিন্তু ফুলের যে গঠনটা দেখুন, এই যে দেখছেন ফুলটা, এই যে আমাদের, এই যে দেখছেন আমার হাতের মধ্যে দেখুন ফুলটা কত সুন্দর একটা ফুল, খুব সুন্দর। এই ফুলটা দেখতে অনেক সুন্দর, কিন্তু এই ফুলটাকে আমরা মানে কোনো পুজোতে নিয়ে দেই না, এই ফুলটাকে কোনো পুজোতে নিয়ে দেই না, বা এই ফুলের যেন কোনো মর্যাদা নেই, আমরা মনে করি কোনো মর্যাদা নেই। আর বিশেষ করে এই যে জার্মানি, আমাদের দিকে মহিষ যে জায়গায় লালন পালন করা হয়, মহিষ এখানে কিন্তু এই জল এখানে ঢুকে আর এগুলোকে খায়। বিশেষ করে আমাদের এখানে বড় বড় যেগুলা জলাশয় রয়েছে, এগুলানে জলাশয়ে কিন্তু এই জিনিসটা খুব বেশি ভাবে উৎপাদন হয়। তো এই যে দেখছেন একটা জলাশয়ের একটা উদ্ভিদ, খুব সুন্দর একটা উদ্ভিদ, যেটার নাম হলো জার্মানি পানা, জার্মানি। এই যে দেখছেন, তো এইটা বিশেষ করে এই কন্টেন্টটা আমি তুলে ধরলাম এবং আপনারা অবশ্যই বলবেন যে আপনাদের ওখানে যেখানে বাংলাদেশ থেকে আমার প্রিয় আমার আপুরা এবং আমার ভাইয়ারা আছেন, আপনারা এই ভিডিওটা দেখা মাত্র আপনারা বলবেন যে আপনাদের দেশে একে কি নামে এটাকে পরিচিত। আর আমাদের এখানে জার্মানি পানা নামে পরিচিত। এই যে আপনারা দেখছেন, এই যে দেখছেন, ফুলগুলো অত সুন্দর একটা ফুল এখানে আছে। তো সুপ্রিয় দর্শক, একটা সংক্ষিপ্ত কন্টেন্ট হিসাবে আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আমাকে বলবেন কমেন্টসে যে এটাকে কি বলে। এই যে দেখছেন আমার হাতের মধ্যে যে দেখছেন, এটাই হলো এই যে জার্মানি পানার ফুল। কত সুন্দর একটা ফুল দেখুন। তো সুপ্রিয় দর্শক, আমি সংক্ষিপ্ত একটা কন্টেন্ট আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।